আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। মনে থাকবে? শুধু মাজলিসের জন্য না, এই দোয়াটা যত ভালো কাজ করবেন, যত ভালো কাজ করবেন, সালাত বা কোরআন তেলাওয়াত, ওযু, এই দোয়াটা পড়বেন, তাহলে কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, 10,140 নম্বর হাদিস তাবরানী কাবীরের মধ্যে এসেছে যে মা জালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসান কত, যখনই কোন মাজলিসে বসতেন, অসাল্লা সালাতান, অথবা সালাত পড়তেন, ওয়া তালা কুরআনান, অথবা কোরআন তেলাওয়াত করতেন, আও তাওয়াদ্দা উযুয়ান, বা ওযু করতেন, ইল্লা খাতামা বিদালিকাল কালিমাত, এই কথাগুলো দ্বারা আল্লাহ রাসূল শেষ করতেন। কে বলছেন? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আমি জিজ্ঞেস করলাম, লিমাদা খতামতা বিদালিকাল কালিমাত, আল্লাহ রাসূল বলেন তো আপনি এই কথা দিয়ে ভালো ভালো কাজ শেষ করেন কেন? তখন বলছেন, না শোনো, মান ক্বালা খায়রান খুতিমা লাহু বিতাবাইন আলা দালিকাল খায়র। কেউ যদি কোনো ভালো কাজ করে, ভালো কথা বলে, বলার পরে এই দোয়াটা পড়ে, তখন এই আমলটার উপরে আল্লাহ মোহর মেরে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াইন ক্বালা শাররা, আর যদি খারাপ কোনো কথা বলে, খারাপ কোনো কাজ করে, তো কি করে দেন? ফাকুন্না লাহু কাফফারা, তাহলে এই বাক্যগুলো তার জন্য ক্ষমার কারণ হয়। আল্লাহ বাক্যগুলো বলার সাথে সাথে ক্ষমা করে দেন। তাহলে এই বাক্যটা মুখস্থ করা, এই বাক্যগুলো জানা, মুখস্থ করা এতটাই জরুরি। আপনি যে আমলটাই করবেন, এই আমলটা আল্লাহ কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ এগুলো রেখে দিবেন মসৃণ ফলকে লেখে, কিয়ামত পর্যন্ত এই নেকিগুলো আর নষ্ট হবে না। বিশেষ করে আপনারা যখন ওযু করবেন তখন এটা পড়তে ভুলবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি সুন্দরভাবে ওযু করে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এই দোয়াটি পড়ার সাথে সাথে এত ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য আল্লাহ জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। ইয়াদখুলু মিন আইয়াশা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া ইয়াদখুলু মিন আইয়াশা, যে দরজা দিয়ে ইচ্ছা স্বাধীনভাবে জান্নাতে ঢুকতে পারবে। এটা ফজিলত হলো না? ওযু করলেন, দোয়া পড়লেন, ফজিলত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপরে যদি কেউ পড়ে সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি এইটা পড়ে খতিমাত লাহু বিতাবাইন, তার উপরে মোহর মেরে দেওয়া হবে। ওয়া রুফিয়াত তাহতাল আরশ, আর এই নেকির ফলকটা আরশের সাথে ঝুলন্ত অবস্থায় রাখা হবে। তাহলে ওযুর পরে দোয়াটা পড়ার ফজিলতটা আরো বেশি। 11,999 নম্বর হাদিস, তাবরানি সরি নাসাই, আস-সুনানুল কুবরা লিন নাসাইয়ের মধ্যে হাদিসটা সহিহ সনদে বর্ণিত হয়েছে। আপনারা আমল করবেন, বলেন তো ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ।